আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো অরুচি বা অক্ষুধা নিয়ে। অরুচি হজম শক্তির গোলযোগের কারণে দেখা দেয়। অপরিণতি ভোজন, শারীরিক পরিশ্রম না করা, অলসভাবে বসিয়া দিন কাটানো বা আরও নানা কারণেও এই রোগ জন্মাতে পারে। কঠিন রোগ ভোগের পর এবং বৃদ্ধদের বয়সের অরুচি ও অক্ষুধাহীনতা রোগ দেখা দেয়। অরুচির কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন ও তার লক্ষণ। হাইড্রেস্টিক, পেটে ক্ষুধা, মুখে অরুচি, অর্থাৎ পেটে ক্ষুধা আছে, খাইতে ইচ্ছা হয়, কিন্তু যে কোনো খাদ্যদ্রব্য মুখে ভালো লাগে না, জোর করিয়া কিছু খাইলে পেটে যন্ত্রণা বাড়ে ইত্যাদি লক্ষণে হাইড্রেস্টিক উপকারী। কলচিকাম, খাদ্যদ্রব্য অভক্তি, খাইবার ইচ্ছা তো দূরে কথা, খাদ্যদ্রব্য দেখতেও চায় না, খাদ্যদ্রব্যের গন্ধে বমি আসতে চায়, কিছু খাইবার জন্য আবদার করিলে রোগী বিরক্ত বোধ করে। জেনসিয়ানা, যদি জানেন রোগীর ক্ষুধাও হয় না, খাইতেও পারে না, অক্ষুধা, তথা এই ওষুধ প্রয়োগ করিবেন, উপকার হবে। নাক্স ভূমিকা, ক্ষুধা ও বলশক্তি বৃদ্ধিতে নাক্স ভূমিকা একটি আদর্শ টনিক। আলফা, এই ঔষধ কিছুদিন নিয়মিত সেবন করলে হজম শক্তি বৃদ্ধি হয়, ক্ষুধা ও খাওয়ার রুচি বাড়ে।